আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in U S A channel থেকে। আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো আমার লাস্ট যেই ট্রাভেল ব্লগগুলো আপনাদের সাথে আপলোড করছিলাম সেটারই ধারাবাহিকতায় তার সেকেন্ড পর্ব নিয়ে আজকে আপনাদের সামনে এসে হাজির হলাম। তো আমি লাস্ট ব্লগে দেখিয়েছিলাম যে আমরা Las Vegas এয়ারপোর্টে ফাইনালি সহি সালামতে এসে পৌঁছে গিয়েছি। তো এয়ারপোর্ট থেকে নেমেই আমরা একটা গাড়ি আর কি রেন্ট করেছি, যেহেতু আমরা ফ্লাই করে এসেছি। তো আসতে না আসতে এয়ারপোর্টে একটা সুন্দর লিমোজিন গাড়ি দেখলাম। Las Vegas মানেই হচ্ছে লিমোজিন গাড়ির শহর। তো গাড়ি রেন্ট করে আমরা হোটেলে যাইনি, কিন্তু এসেই আর কি ভাবলাম যে দুইটা জায়গা একটু দেখে নেই। তো আসতে না আসতে এই যে কোটি টাকার পাহাড়, সারা জীবন নাটক সিনেমায় শুনে এসেছি যে কোটি টাকার পাহাড়, কোটি টাকার পাহাড়। তো ফাইনালি সামনাসামনি দেখার সৌভাগ্য হলো। এই টাকাগুলো কিন্তু রিয়েল মানি, কোনো ফেক মানি না আর কি। তো এখানে বিনিয়ন্স ক্যাসিনো নামে একটা ক্যাসিনো আছে, যেটা ফ্রিমন্ট স্ট্রিট, যেটা Las Vegas এর খুবই মানে টুরিস্টরা আর কি অ্যাট্রাকশন। তো এইটাই হচ্ছে ফ্রিমন্ট স্ট্রিট, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রিমন্ট স্ট্রিটের ঠিক পাশেই বিনিয়ন্স ক্যাসিনো নামে একটা ক্যাসিনো আছে। ওখানে ওরা এইভাবে টাকার প্রদর্শনী করে রেখেছে, একদম রিয়েল ওয়ান মিলিয়ন ডলার সাজিয়ে রেখেছে স্ট্যাক করে। ওখানে বেশ হাই সিকিউরিটি আছে, অনেক পুলিশ টুলিশ দাঁড়ানো থাকে এবং বাচ্চারা অ্যালাউড না আর কি ছবি তোলার যে জায়গাটা, অ্যাডাল্ট যে কেউ গিয়ে আর কি দাঁড়িয়ে ছবি তুলতে পারবে, বাট বাচ্চাদেরকে আর কি ওই জায়গাটা থেকে একটু দূরে দাঁড়াতে দূরে থাকতে হবে আর কি, একদম মেইন জায়গাটাতে বাচ্চাদেরকে ঢুকতে দেয় না এই আর কি। তো ফ্রিমন্ট স্ট্রিটের একদম পাশে ওখানে পার্কিং লটও ছিল, ওখানে আমরা গাড়ি পার্ক করে এই বিনিয়ন্স ক্যাসিনো আর ফ্রিমন্ট স্ট্রিটটা ঘুরে দেখেছি। আর এই যে একটা আজব লোকের সন্ধান পেয়েছি, এই লোকটা হচ্ছে গিয়ে কোনো সাপোর্ট ছাড়া এরকম স্ট্যাচুর মতন হয়ে থাকে, মানে অনেকটা শূন্যে ভেসে থাকার মতন। জানি না ওর কি টেকনোলজি, কিভাবে আর কি ও থাকে বুঝতে পারলাম না। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম এবং ওর সামনে একটা থলি আছে যেখানে লেখা আছে যে হি মুভস ফর মানি, মানে টাকা দিলে আর কি ও মুভ করবে। দূর থেকে দেখলে মনে হবে যে একটা স্ট্যাচু দাঁড়িয়ে আছে এবং ও এমনভাবে শূন্যে ভেসে থাকে, মানে আনবিলিভেবল আর কি। তো আইমান আরহাম কয়েন দিয়ে ওই লোকটার সাথে আর কি ছবি তুললো। আর এই তো এই যে বিনিয়ন্স ক্যাসিনো যেটা, সেটা আর কি বাইরে আইমান একটু দাঁড়িয়ে ছবি তুলেছে। তো যাই হোক, এই দুইটা জায়গা ভেবেছিলাম যে আমরা গিয়ে তাড়াতাড়ি আর কি একটু এক্সপ্লোর করে তারপরে দেন আমরা হোটেলে যাব। হোটেলে একবার ঢুকলে আসলে অনেক টায়ার্ড লাগবে, আর বের হওয়ার আর এনার্জি পাওয়া যাবে না। তো যার কারণে আমরা ওই যে দুইটা জায়গা ঘুরে তারপর দেন আমরা হোটেলে এসেছি। তো হোটেলের রুমটা একটু আপনাদের দেখায়, ঢুকেই এরকম একটা লাউঞ্জের মতন ছিল, মানে একটা অফিস রুমের মতন, সরি। এখানে একটা সোফা বেডের মতন দিয়েছে, তারপর জায়গাটা একটু আড়াল করার জন্য একটু ঘিরে দিয়েছে আর কি, একটা ব্লাইন্ডের মতন দিয়ে দিয়েছে। তারপরে ওখানে একটা টেবিল আছে, চেয়ার আছে। আর এইদিকে অ্যাজ ইউজুয়াল যেরকম মাইক্রোওয়েভ, তারপর কফি স্টেশন যা যা থাকে সেরকমটাই আছে। তো ঢোকার পর এই যে যেই জায়গাটা একটু অফিস ঘরের মতন বানিয়ে দিয়েছে, এই কর্নারটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। মানে চাইলে এখানে আসলে চারজন মানুষ শোয়ার ক্যাপাসিটি, তো আর একজন মানুষ ইজিলি কিন্তু সোফা বেডের মধ্যে শুয়ে যেতে পারবে। আর ওইদিকে আমাদের জিনিসপত্র রাখার জন্য একটা এক্সট্রা স্পেস হয়েছিল, তারপর খাবার দাবারের জন্য রাখার জন্য একটা টেবিল দেওয়া হয়েছে। আর এই হোটেলে সব থেকে যেই জিনিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে, আমরা অনেক ধরনের ফাইভ স্টার হোটেলেও থাকা হয়েছে, হিলটন, তারপর ডিজনির যেসব রিসোর্ট আছে সেগুলোতেও থাকা হয়েছে, কিন্তু এই রকমটা আমি কোথাও দেখিনি। এখানে দুইটা আর কি ড্রেসার ছিল, দুইটা সিঙ্ক ছিল আর কি, একটা যে দেখালাম যে টয়লেটের সাথে, আর একটা হচ্ছে এই ঠিক এই পাশটাতে এই শাওয়ারের সাথে দুইটা সিঙ্ক ছিল। তো দুইটা সিঙ্ক থাকাতে মানে খুবই সুবিধা হয়েছে। মানে আমি এখন পর্যন্ত কোনো হোটেলে আমি এরকম দুইটা সিঙ্ক সোফার আমি পাইনি। তো এইটা থাকাতে হয়েছে যে সকালবেলা আমাদের রেডি হতে খুবই সুবিধা হয়েছে, মানে একজন এইদিকে এই সিঙ্ক ইউজ করতে পারছে, আর একজন ওইদিকে যে টয়লেটে যাবে সে ওই সিঙ্ক ইউজ করতে পারছে। তো সব মিলিয়ে আমার কাছে এই রুমটা, মানে এই হোটেলের রুম সব মিলিয়ে মানে চমৎকার ছিল। আমি ডিটেলস সব কিছু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাম এবং ঠিকানা। তো আপনারা কেউ যদি লাস ভেগাসে ঘুরতে যান তো চেষ্টা করবেন এই হোটেলটাতে থাকার জন্য, এবং সব কিছুর লোকেশান খুব কনভিনিয়েন্ট ছিল, মানে খুব বেশি ড্রাইভিং ইয়েসের মধ্যে না, খুবই ভালো। আর হোটেলে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, প্লাস হচ্ছে গিয়ে সার্ভিস খুবই ভালো। আমাদের মাইক্রোওয়েভটা কাজ করছিল না, ফোন দেওয়ার একবার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে চলে এসেছে। আর সব মিলিয়ে মানে লবিটাও খুব সুন্দর ছিল। তো যাই হোক, হোটেলে রাতে মোটামুটি ভালো একটা ঘুম দিয়ে আমরা হোটেল থেকেই ভরপুর একেবারে ব্রেকফাস্ট ওখানে করে নিয়েছি। আর তারপর বের হয়ে গেছি আর কি ঘোরাঘুরি করার জন্য। তো আমরা হোটেল উইন, যেটা উইন লাস ভেগাসের যে হোটেলটা, সেখানে আমরা গাড়ি পার্ক করেছি। উইন হোটেলে আর কি গাড়ি পার্কিং, ফ্রি কার পার্কিং আছে। I think তিন ঘন্টার জন্য আপনি ফ্রি কার পার্কিং করতে পারবেন। সব ক্যাসিনোগুলোতে কিন্তু স্ট্রিপে সব জায়গায় কিন্তু ফ্রি পার্কিং নেই, তো এই কারণে আমি আপনাদের সুবিধার জন্য আর কি বলে দিলাম। তো ওইখানে গাড়ি পার্ক করে সবার প্রথমেই আমরা এসেছি হলো গিয়ে বেলাজিওতে। তো বেলাজিওর লবিটা হচ্ছে গিয়ে এরকম খুব সুন্দর। আর এটার ভিতরে একটা গার্ডেন আছে আর কি, মানে অনেক ধরনের ফুল, ফুলের ফুলের আকৃতিতে অনেক কিছু তৈরি করা এরকম আছে। এই গার্ডেনটাতে আমি এর আগের বারও বেলাজিওর এই গার্ডেনটাতে এসেছিলাম, বাট দুঃখের বিষয় যে এবার এসে দেখি যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। তো বাইরে দিয়ে একটু হালকা হালকা এরকম দেখা যাচ্ছিল, বাচ্চাদেরকে দেখাতে চেয়েছিলাম, তো বাট কি আর করা, যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে ওইভাবে আর এক্সপ্লোর করতে পারলাম না। আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট চকলেট ফাউন্টেন। তো আমি গুগলে সার্চ দিয়ে আর কি দেখেছিলাম, তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে এই চকলেট ফাউন্টেনটা কোন দিকে, তো পরে খুঁজে আর কি একটা সাইডে এটা ছিল, বাট এইটা খুব একটা অ্যাট্রাকটিভ মানে ভালো লাগে নাই আর কি। মানে আমি মনে করেছিলাম যে চকলেট ফাউন্টেনটা না জানি কীরকম একটু অ্যাট্রাকটিভ হবে, মানে দূর থেকে দেখতে হয়তো সুন্দর লাগবে, বাট সেরকম আসলে আহামরি কিছু ছিল না। তো বেলাজিও হোটেলে ঘোরাফেরা করার পর ঠিক বাইরেই হচ্ছে হোটেল প্যারিস। তো আইফেল টাওয়ার দেখা যাচ্ছিল আর কি হোটেল প্যারিসের, তো ওখানে কিছু ছবি টবি তুললাম। তো বেলাজিওর সামনে যে ওয়াটার ফাউন্টেন শো হয় যেটা, সেটা আর কি দেখবো ভেবেছি যে ওটা রাতের দিকে দেখবো, একটু লাইটিং হলে তখন আর কি দেখতে ভালো লাগবে। তো এরপরের ডেস্টিনেশন যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে সিজার্স প্যালেস। এটা হচ্ছে প্রাচীন যেই রোম সভ্যতা সেটার অনুকরণে আর কি এই হোটেল ক্যাসিনোটা আর কি বানানো হয়েছে। এক একটা এখানকার স্ট্রিপের লাস ভেগাসের সবাই হয়তো মানে যারা অলরেডি এক্সপ্লোর করেছেন তারা হয়তো জানেন যে এক একটা হোটেল এক একটা থিম দিয়ে বানানো। প্রথমে যেটা গেলাম সেটার মধ্যে একটা গার্ডেনের মতন ছিল, এটা হচ্ছে রোমের প্রতিকৃতিতে সব কিছু। আর ভিতরে ঢোকার পর দেখা গেল এই যে লাস ভেগাসের বিখ্যাত কৃত্রিম আকাশ। যদিও মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার আকাশ অনেক বিশাল সুন্দর, তার সাথে কোনো কিছুই কম্পারিজন হয় না। তারপরেও লাস ভেগাসের এই কৃত্রিম আকাশ আপনাকে অবাক করে দেবে। ভিতরে ঢোকার পর মনে হবে যে হায় হায় এটা কোন দুনিয়ায় চলে আসলাম আর কি। আবার সেই আকাশে মাঝে মাঝে কিন্তু এমন আলোর ঝলকানি দেয় মনে হয় যেন বিদ্যুৎ চমকাচ্ছে, অনেকটা এরকম। তো সিজার্স প্যালেসের ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম। এটার ভিতরে সব মানে নামি দামি সব ব্র্যান্ডের সবগুলো ছিল, রোলেক্স, টরি বার্চ, তারপর প্রাডা, গুচি, তারপর আপনার লুই ভুটন, দেন ডিওর, সব কিছু শোরুমগুলো দেখা যাচ্ছিলো। বাট মজার ব্যাপার যে একটা শোরুমের ভিতরেও তেমন একটা কোনো মানুষের আনাগোনা নেই, মনে হচ্ছে যেন দেখে মানে বসে বসে মশা মাছি মারছে এরকম অবস্থা। জানি না কারা কেনাকাটা করে। আর আমার বাকেট লিস্টে এত জিনিস ছিল, মানে আমি লাস ভেগাসে থাকাকালীন সময় শপিংয়ের মলে মানে শপিংয়ের একটা দোকানের মধ্যে ঢুকবো এটার মানে চিন্তাই করতে পারিনি আর কি। খুব অনেক জিনিস দেখার এক্সপ্লোর করার ছিল, যার কারণে কোনো শপের মধ্যে আর ঢুকিনি। তো পাস করতে করতে গর্ডন রামসি বার্গার শপ যেটা মানে রেস্টুরেন্ট, সেটা পাস করে গেলাম। যাই হোক, ভিতরে গর্ডন রামসি বার্গার খাওয়ার আমার তেমন কোনো ইচ্ছা নেই। এরপর এসেছি হলো গিয়ে হোটেল ফ্লেমিঙ্গো। তো ফ্লেমিঙ্গো নাম শুনেই বুঝতে পারছেন যে ফ্লেমিঙ্গো হচ্ছে এক টাইপের পিঙ্ক কালারের বক আর কি, আমাদের বাংলাদেশি বাংলায় যেটাকে বলে। তো এই হোটেল এবং ক্যাসিনোর থিমটা হচ্ছে গিয়ে অনেকটা জুয়ের মতন। এইভাবে ওরা দিনের বেলা এরকম পাখি ছেড়ে দিয়ে রাখে আর কি, ফ্লেমিঙ্গো ঘোরাফেরা করে, আর চারিদিকে এরকম পানি পড়ছে, তারপরে একটু মাছ দেখা যায়, এরকম অনেকটা জু টাইপের আর কি। তো এটার থিমটা হচ্ছে গিয়ে এরকম। তো ভিতরে কি আছে দেখার জন্য আমরা এটার ভিতরে ঢুকলাম। মানে হেঁটে হেঁটেই আমরা ওই যে বললাম যে উইন যে হোটেলটা সেখানে আমরা গাড়ি পার্ক করে রেখেছি, তারপর কিন্তু হেঁটে হেঁটেই সব কিছু আমরা এক্সপ্লোর করছি। প্রচণ্ড রোদ, গরম, বাট ওখানে কিন্তু বৃষ্টির কোনো মানে নামগন্ধই নেই আর কি, প্রতিদিন একদম সেই রকম রোদ আর গরম। তারপরও মে মাসে সবাই বলছিল যে এত বেশি গরম এখনও পড়েনি, জুন জুলাই মাসে যে পরিমাণে গরম পড়ে। তো আমরা এই ফ্লেমিঙ্গো হোটেল দেখা হয়ে গেলে এরপর আমরা এসেছি হলো গিয়ে হোটেল উইন যেটা, সেটাতে আমরা মানে যেখানে আমরা ফার্স্টে গাড়ি পার্ক করে রেখে গিয়েছিলাম সেই হোটেলে আমরা ব্যাক করেছি। তো উইন হোটেলের এই যে লবিটা অনেক সুন্দর, এটাও অনেকটা বেলাজিওর যে গার্ডেনটা যেটা সেটার মতনই। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের ফুল মানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল এবং ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে ফুলের গাছ দিয়ে এরা সাজিয়ে রেখেছে। আর এদের যে একটা ফাউন্টেনের মতন আছে আর কি, এরকম ঝ পানি এরকম পড়ছে। এই জায়গাটাতে আবার বসে সময় কাটাতে পারবেন, মানে কিছু করতে হবে না, জাস্ট এখানে চেয়ার টেবিল আছে, বসে রিল্যাক্স করতে পারবেন। তো আমাদের যেহেতু আসলে অনেক মানে একদিনের মধ্যে আমাদের অনেকগুলো জিনিস ঘুরে ফিরে দেখতে হবে, হাতে সময় খুব কম ছিল। সবাই বলে যে Las Vegas ঘুরতে নাকি বেশি সময় লাগে না, বাট আমি খুঁজে খুঁজে অনেক জিনিস আর কি বের করেছি <laughs> যে কি কি করা যায় বাচ্চাদের নিয়ে, ফ্রি প্লাস হচ্ছে গিয়ে মানে হেঁটে হেঁটে এরকম এক্সপ্লোর করা যায় কি কি। তো অনেকগুলো ফাউন্টেন ছিল, এরকম ঝর্ণার মতন ছিল এই উইন হোটেলের ভিতরে। তো এক একটা হোটেল আসলে মানে বিশাল, এক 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 মাথা থেকে হেঁটে হেঁটে আর এক মাথা যেতে যেতে অনেক সময় লাগে। তো উইন হোটেলের ভিতর দিয়েই আমরা তারপর ক্রস করে এবার যাচ্ছি হলো গিয়ে হোটেল ভেনিশিয়ান যেটা, সেটাতে। তো হোটেল ভেনিশিয়ানটা হচ্ছে যে ইতালির যে ভেনিস নগরী, যেটা পানির উপর মানে অবস্থিত, সম্পূর্ণ সিটিটা হলো গিয়ে পানিকে কেন্দ্র করে, পানির দুই পাশে সিটি গড়ে উঠেছে। একখান থেকে একখানে যেতে হলে আপনাকে নৌকা হচ্ছে গিয়ে সেখানকার বাহন। তো সম্পূর্ণ সেই ভেনিসের আদলে হচ্ছে এই ভেনিশিয়ান হোটেলটা এরকম ওরা করে রেখেছে। তো এইখানে এই যে গন্ডোলা রাইড বলে এটাকে, এই নৌকাগুলোর নাম হচ্ছে গিয়ে গন্ডোলা। তো গন্ডোলা রাইডের ব্যবস্থা আছে, রাইড নেওয়া যাবে। তো আমাদের আসলে যেটা বললাম যে হাতে সময় খুব কম ছিল, মানে খুব অল্প সময়ের মধ্যে অনেক কিছু এক্সপ্লোর করতে হবে, বাকেট লিস্টে অনেক কিছু ছিল। আর এই যে ভেনিশিয়ান হোটেলের যে ক্যানেলটা, মানে যেখানে পানির মধ্যে যেখানে নৌকাটা আর কি ওরা চালাচ্ছে, বাট এই ক্যানেলটা আমার কাছে মানে যেহেতু এটা ইনসাইড, এর কারণে আমার কাছে খুব বেশি ওরকম প্রশস্ত বড় ওরকম মনে হয় না। সত্যিকারের একটা মানে রিভারে নৌকা রাইড করার যে একটা অভিজ্ঞতা, মজা, তো যার কারণে আমার কাছে আর এই গন্ডোলা রাইডটা নেওয়াটা অত বেশি আমার কাছে আর কি ওর্দি মনে হয় নাই। আর যে কোনো রাইড নিতে গেলে সেটার জন্য আবার লাইনে দাঁড়াতে হবে, একটা ওয়েটিংয়ের ব্যাপার আছে। তো যাই হোক, আমরা ভিতরে কি কি আছে সেগুলো এক্সপ্লোর করলাম। তো ফাইনালি আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার শেয়ার করব এরপরে আমরা আর কোথায় কোথায় গিয়েছি। তো ভেনিশিয়ান হোটেলেই আমাদের আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।